মাথাটাও আছে পাগল হয়ে না।
দূরে যাই। না না, এত উঠে দরকার।
হ্যালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কেসে হো?
কোথায় আছেন আপনি? আপনি কি কলেজে আছেন?
হ্যাঁ, কলেজে।
আচ্ছা, আসতেছি।
এজন্য নেওয়া হচ্ছে।
আচ্ছা।
সুন্দর করে বোন ক্যামেরা, সুন্দর করে বোন ক্যামেরা। এখন যায়, এখন যায়। আপনার টপ টপ প্যান্ট প্যান্টের মধ্যে নিয়ে আমার প্যান্টের আপনার কি হয়েছে? গান গুন গান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি আশা করি সবাই আপনারা সবাই ভালো আছেন। এখন আমি এখন আমি একটি একটি এখন আমি একটি গান গাইব। আপনারা যদি ভাই শুনবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। গান
আরে তাহলে কবিতা শোনাই।
আমি মনে করি না।
এই ভবের এই ভবের মায়া, ক্ষণিকের দয়া, তাতে কিছু নেই,
এই ভবের তাতে কিছু নেই।
জন্মলে হবে সংশয় পরকালের দশা,
জন্মলে সংশয় পরকালে যে দশা,
যাবার পথে যাবি একা, কবরে প্রশ্ন করে বেটা বেটা সাড়ে তিন হাত গর্ভে নিবে, মাটি দিবে কত,
যাবার পথে কবরে প্রশ্ন, বেটা বেটা মাটি দিবে,
জ্বলব সোয়াল
জ্বলব শোয়া
হবে।
হবে,
যতই করো জমিদারি, মাটিতে তোমার ঘর বাড়ি,
তোমার ঘর বাড়ি,
মাটির মানুষ মাটি হবে, পাপ করিলে হবে
মাটির মানুষ হবে
চাকানদারি।
চাকান্দারি।
ভাই একটি গান শোনা,
ভাই একটি গান
একটি গান শুনি।
বড়াই করিস
বড়াই করিস না, দুনিয়া না, বড়াই করিস না রে মানুষ, বড়াই করিস না,
দুনিয়া হবে না, দুনিয়া কিছুই রবে না।
আল্লাহ দিয়া দন পরীক্ষা করে মন কাইরা নিতে লাগে কতক্ষণ। আল্লাহ দিয়া দন পরীক্ষা করে মন কাইরা নিতে লাগে কতক্ষণ। বড়াই করিস না রে মানুষ, বড়াই করিস না, এই দুনিয়া কিছুই রবে না। বড়াই করিস না রে মানুষ, বড়াই করিস না, এই দুনিয়া কিছুই রবে না। আল্লাহ দিয়া দন পরীক্ষা করে মন কাইরা নিতে লাগে কতক্ষণ। আল্লাহ দিয়া দন পরীক্ষা করে মন কাইরা নিতে লাগে কতক্ষণ। আজ আর একটা গান গাইতেছি ভাই, এটা আমার পুরা গানটা আমার খেয়াল নাই, তাই আর একটা গান গাইতেছি ভাই।
বলেন বলেন।
আমার শিশুকালটাই ভালো ছিল, আমার শিশুকালটাই ভালো ছিল, সকলের আদর পাইতাম, কি সুন্দর হাসিতাম আর খেলিতাম। আমার শিশুকালটাই ভালো ছিল, শিশুকালটাই ভালো, সকলের আদর পাইতাম, কি সুন্দর হাসিতাম আর খেলিতাম, কি সুন্দর হাসিতাম আর খেলিতাম। আপন মনে করতাম খেলা, আমার ছিল না সংসারের জ্বালা। আপন মনে করতাম খেলা, আমার ছিল না সংসারের জ্বালা, আমার সকলে ভালোবাসিত, আমায় সকলে ভালোবাসিত, কুলে কুলে তাকিতাম, কি সুন্দর হাসিতাম আর গেলিতাম, কি সুন্দর হাসিতাম আর কেলিতাম। আমার শিশুকালটাই ভালো ছিল, শিশুকালটাই ভালো ছিল, সকলের আদর পাইতাম, কি সুন্দর কি সুন্দর হাসিতাম আর কেলিতাম, কি সুন্দর হাসিতাম আর কেলিতাম। ডাকতো আমার মা জননী, আইরে আমার জাদুমণি, ডাকতো আমার মা জননী, আইরে আমার জাদুমণি, সোনার চাঁদ বলিয়া ডাকতো, আমায় সোনার চাঁদ বলিয়া ডাকতো, কতই না চুমা খাইতাম, কি সুন্দর কি সুন্দর হাসিতাম আর গেলিতাম, কি সুন্দর হাসিতাম আর গেলিতাম। আমার শিশুকালটাই ভালো ছিল, শিশুকালটাই ভালো ছিল, সকলের আদর পাইতাম, কি সুন্দর কি সুন্দর হাসিতাম আর গেলিতাম, কি সুন্দর হাসিতাম আর গেলিতাম।
ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি গান পরিবেশন করার জন্য। ভাইয়ের কাছ থেকে আমরা আরেকটি গান শুনবো। তো যারা যারা দেখতেছেন অবশ্যই লাইভটি লাইক শেয়ার করে পাশে থাকার অনুরোধ।
যারা অবশ্যই থাকার
প্রত্যেকে ভাইয়ের জন্য একটি করে লাইক করে দিব।
কেন বিরক্ত করে আমরা তোরা কোন বিরক্ত করতেছি? দেখবি তো মোবাইল না দেখ, তোরা মোবাইল নাই?
আরে মোবাইল আছে ওই যে, এই যে মোবাইল আছে।
মোবাইল মোবাইল যা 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 জোয়ান, তুই তো বেত বেজেছ, তোর বলতেছি দেখি পারলে মোবাইল যা দেখ, মোবাইল নাই তো তোর আছে?
আরে মোবাইল ভিডিও বানায় বানায় কেন দেখুন।
তোর মোবাইল আছে? চালাও বলে
আর একটা গান গাইবো নাকি? আচ্ছা, আমরা একটা কবিতা গান, মানে একটা কবিতা শোনা আমার বড় ভাই একটা কবিতা শোনা। আচ্ছা, আমি আর একটা গান গাই, কিন্তু পরে পরে আর একটা গান গাই।
এত ভালোবাসি আমার ভালোবাসা নেই তুলনা, অন্যরা অন্য অন্য সান্ত্বনা, সদা শয়নে স্বপ্ন দেখি তুমি আছো আমার করে। এরপরে
এরপরে
তোমার সব আমার ঘরে রেখেছি, কোথা থেকে
বলে
আকাশ জমিন রেখি। তুমি সত্য হৃদয়ের ভরণ, তুমি ছাড়া
করি।
ভাই আমাদেরকে আমরা সুন্দর আরেকটি গান কেমন লাগতেছে একটি লাইক করে ভাইকে আরো উৎসাহ শেয়ার করবেন।
আরে লজ্জের আমার বুকে দেহ তোয়া প্রান্তি লয়া যায়, আমার অন্তরাই আমার কলিজায়। ভীষ্মাকায়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ তোয়া প্রান্তি লইয়া যায়, আমার অন্তরাই আমার কলিজায়, আমার অন্তরাই আমার কলিজায়। প্রেম সেল কি দিল বুকে, প্রেম সেল কি দিল বুকে, মরি হাই হাই আমার অন্তরাই আমার কলিজায়। বুকে প্রেম সেল বুকে মরি হাই হাই আমার অন্তরাই আমার কলিজায়, আমার অন্তরাই আমার কলিজায়। প্রথম যৌবন বেলা আমারে পায় বহেলা, প্রেম শিখায়া গেল সাইরা গেল রে। প্রথম যৌবন বেলা আমার পায় বহেলা, প্রেম শিখায়া গেল সাইরা গেল রে। জ্বালাইলে যে প্রেম আগুন জল দিলে তা বাড়ে দ্বিগুণ। জ্বালাইলে যে প্রেম আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ। কি রং হইল আমারই বেলায়, আমার অন্তরাই আমার কলিজায়, আমার অন্তরাই আমার কলিজায়। প্রেম সেলকি দিল বুকে, প্রেম সেলকি দিল বুকে, মরে হাই হাই, আমার অন্তরাই আমার কলিজায়।
কে কোন জায়গা থেকে অবশ্যই জানাবেন, একটি করে অবশ্যই লাইক দিবেন। খুব মধ্যে আপনারা পাশে থাকলে আমরা
তাহলে তাহলে আমরা ভাই।
একসাথে না সমস্যা
হ্যাঁ,
তোমার নামে কবিতা লিখি, আমার চোখে লেখা দেখি আর যত বলি জিও যাও তুমি আমাকে। স্মৃতি বহে আসবে একা যখন আমার অনেক কষ্ট লাগে শুধু তোমার কথা লাগে। ভাই আমাদেরকে আরেকটি গান পরিবেশন করে শোনাবে।
স্কুলের ভিতরে গান গাইতো কয়া মারে, স্কুলের ভিতরে গান গাইতো কয়া মারে, সুরে সুরে মারলাম একটা, সুরে সুরে মারলাম একটা বিচ্ছেদে গানের টান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। স্কুলের ভিতরে গান গাইতো কয়া মারে, স্কুলের ভিতরে।
আমরা সবাই সবার পাশে থাকবো এবং সবাইকে লাইক ফলো দিব, পাশে থাকবো। সবাই সবার পাশে থাকলে আমরা অবশ্যই সফল হতে পারবো। যারা কলে আসতে চান কলে আসতে পারেন, কলে না আসলে আসলে বোঝা যাবে।
প্রত্যেককে অনুরোধ করতেছি, প্রত্যেককে অনুরোধ জানাইতেছি, আপনারা সবাই কলে চলে আসেন এবং সবাই সবার পাশে, আমরা অবশ্যই সফল হব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ হবে সুখ।
আমরা যদি সফল হতে চাই তাহলে আমাদেরকে একসাথে কাজ করতে হবে, একসাথে কাজ করতে হবে, প্লাস সবাই সবার পাশে থাকতে হবে। যদি সবাই সবার পাশে না থাকি, লড়াচড়া
ভালো আছেন?
তাহলে আমরা কখনো সফল হতে পারবো না। এজন্য সফল হতে গেলে আমাদেরকে অবশ্যই সবাই সবার পাশে থাকতে হবে। তো ভাই লাইনে আসছে, ভাইয়ের কাছ থেকে আমরা আরেকটি সুন্দর গান শুনবো ইনশাআল্লাহ।
তো লাইনে
ঠিক আছে?